ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় নিহত হয়েছেন ২৬ জন। এরপর থেকেই ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা ভয়ঙ্কর রূপ নিয়েছে। দুই দেশ এখনও পাল্টাপাল্টি হামলায় জড়িয়েছে এবং অনেকেই আশঙ্কা করছেন এই সংঘাত সামরিক যুদ্ধেও গড়াতে পারে। সাম্প্রতিক এক ক্ষেপণাস্ত্র হামলায় ভারত মধ্যরাতে পাকিস্তান শাসিত কাশ্মীর ও পাকিস্তানের ভেতরে আঘাত আনে। এতে প্রাণ হারান ৮ জন এবং আহত হন ৩৫ জন। পাল্টা জবাবে পাকিস্তান দাবি করে, তারা ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। গ্লোবাল ফায়ার পাওয়ার সূচক ২০২৫-এর তালিকায় সামগ্রিক শক্তিতে ভারত রয়েছে চতুর্থ স্থানে, আর পাকিস্তান রয়েছে ১২তম স্থানে। ভারতের শক্তিমত্তা স্কোর ০.১১৪৮, আর পাকিস্তানের স্কোর ০.২৫৩০। এখানে স্কোর যত কম, শক্তি তত বেশি বোঝায়। ভারতের এই শক্তির পেছনে রয়েছে বিশাল জনসংখ্যা, বড় প্রতিরক্ষা বাজেট এবং উন্নত সামরিক সরঞ্জাম। তাদের রয়েছে অগ্নি ৩ ও অগ্নি ৫ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, রাফায়েল ও মিরাজ যুদ্ধবিমান এবং পারমাণবিক সাবমেরিন আইএনএস আরিহান্ট। অন্যদিকে পাকিস্তানের সামরিক বাজেট তুলনামূলকভাবে কম এবং তাদের অনেক অস্ত্র চীনের উপর নির্ভরশীল। তবে তারা কিছু নির্দিষ্ট খাতে প্রতিযোগিতামূলক, যেমন ক্ষেপণাস্ত্র ও যুদ্ধবিমান প্রযুক্তিতে। পারমাণবিক অস্ত্রে পাকিস্তান এগিয়ে। ভারতের হাতে আছে আনুমানিক ১৩০ থেকে ১৪০টি পারমাণবিক অস্ত্র, আর পাকিস্তানের হাতে রয়েছে আনুমানিক ১৪০ থেকে ১৫০টি। ভারত অনুসরণ করে নো ফার্স্ট ইউজ কি নীতি, অর্থাৎ প্রথমে পারমাণবিক হামলা চালাবে না। কিন্তু পাকিস্তান অনুসরণ করে ফুল স্পেকট্রাম ডেটারেন্স কি কৌশল, যেখানে যুদ্ধ চলাকালীনও তারা আগে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে। এই পারমাণবিক শক্তি কেবল প্রতিরক্ষার জন্য নয়, বরং দুই দেশের কূটনীতি ও চাপের রাজনীতিকে করে তুলেছে আরও জটিল। প্রশ্ন হচ্ছে, এই উত্তেজনা শেষ কোথায়? এবং দুই দেশ কি আসলেই পারমাণবিক সংঘাতে জড়াবে? এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মন্তব্য করুন, আপনার মতে কে বেশি দায়িত্বশীল পারমাণবিক শক্তি ব্যবহার নিয়ে। আর এমন সব বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ফেসবাজ।